manimalas ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দিনটা ছিল রবিবার, আর রবিবারের সকালটা দেখো এভাবে শুরু হলো। সকালে জলখাবারে কি হবে এটা ভাবতে ভাবতে আমার বরমশাই কিন্তু আটা গুলে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আর একটা ডিম ভেঙে করে নিল এরকম গোলা রুটি। আসলে আগের দিন রাত্রিবেলায় আমি পায়েস করে রেখেছিলাম, তো আমরা পায়েস দিয়ে রুটি অথবা মুড়ি কিছু একটা খেয়ে নেবো ভেবেছিলাম। রুটিটা করতে দেরি হচ্ছিল বলে ও বলল তাহলে থাক, করতে হবে না, তুমি একটু রেস্ট নাও, তুমি তো রোজই করো, আজকে আমি একটু করি। তো দেখি ও এসে এরকম গোলা রুটি করলো। ও কিন্তু অ্যাকচুয়ালি গোলা রুটি ময়দার খায়, আর আমি বলেছি না তোমাদেরকে ময়দা আনাটা এখন টোটালি বাড়িতে বন্ধ করে দিয়েছি, যা খাবো আটার। তো সেই জন্য ওইভাবে আটা দিয়ে দেখো করে নিল। কি সুন্দর দেখতে, এত কালারফুল হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। আমি তো প্রথমে বলেছিলাম খাবো না, মানে সকালে এইসব খেলে না আমার একটু মনে হয় যেন অ্যাসিডিটি হয়েছে। আর দেখো এদিকে মাছগুলোকে বার করে রেখেছি, কারণ আজকে আর আমাদের চিকেন হবে না, হবে মাছ। দু রকমের মাছ আছে, ভোলা মাছ আর বাটা মাছ। তারপর দেখো পরোটাটার এক সাইডটা হয়ে যাওয়ার পরে আরেক সাইড নিতে গিয়ে কি অবস্থা হলো। আসলে ও বুঝতে পারিনি যে ওই দিকটা এখনও ভালো মতো হয়নি। তো এটা নিয়ে আমরা বলছিলাম দাঁড়াও এটা আমি ক্যামেরায় দেখাবো। বলছে হ্যাঁ এটা কেন দেখাবে, এরকম বলছে, আর আমি হাসছি। তো আমি বলছি ঠিক আছে চলো আরেকটা দাও, আমি তারপর সেটাকেই দেখাচ্ছি। তো দেখো ওই যেটুকু হয়েছে সেটুকুই ও একটু টেস্ট করছে, বলছে দারুণ নাকি হয়েছে। আমি করিনি, আমি পরে খেয়েছি। তো দেখো কি সুন্দর, এবারেরটা পুরো পারফেক্ট হয়েছে। দেখো আসলে এইসব জিনিসগুলো না ও খুব সুন্দর করতে পারে, আর এই ননস্টিকের কড়াইতে করলে না এগুলো করতে খুব সুবিধা হয়। আজকে আসলে খুব একটা বেশি কাজ করতে ইচ্ছা করছেও না। আর এদিকে দেখো আমি ওয়াশিং মেশিনে কাচাটাও বসিয়ে দিয়েছি, মা ওদিকে পুজো করে নিচ্ছে। আজকে আমার একটুখানি বেরাবার আছে, মানে আজকে একটু পঞ্চপ্রদীপ মোড়ে যাব ক্রিসমাসের টুকটাক জিনিস কিনতে। তোজোকে বলেছি ক্রিসমাস সাজিয়ে দেবো, মাথা পুরো খারাপ করে দিচ্ছে কখন সাজিয়ে দেবে, যতক্ষণ না সাজাচ্ছে ততক্ষণ চলবে। এখানে যে ফুলগুলো ছিল কালকে তার আগের দিন রাত্রিবেলায় সব সার্ফ দিয়ে ধুয়ে একটা গামলার মধ্যে রেখে দিয়েছিলাম। যেহেতু রোদ্দুর ওঠেনি সেই জন্য ভালো করে শুকায়নি, মানে হালকা হালকা ভিজে ভিজে আছে। তো তোজো ধরবে বলে আমি এই ব্যাগটার মধ্যে রেখে দিয়েছিলাম। তো আজকে দেখছি ঝলমলে রোদ্দুর উঠেছে, তো সেই জন্য এগুলোকে রোদ্রে দিই, ভালো করে শুকিয়ে নিই। আর এই গাছগুলো দেখো মিশো থেকে কিনেছিলাম, কি সুন্দর না। এখানে আমাদের কাঁচরাপাড়াতেও আছে, কিন্তু মিশো থেকে যতটা সস্তায় কিনেছি বাইরে এগুলো অনেক দাম। এগুলো কতবার যেন আমি সার্ফ দিয়ে ধুয়েছি। সার্ফ বলতে লিকুইড যেগুলো আছে সেগুলো দিয়ে ধুয়েছি, কিচ্ছু হয়নি, এত সুন্দর, কোনো রং জ্বলেনি, কিচ্ছু না, পুরো মনে হচ্ছে এখনই যেন কিনে আনলাম। তোমরা রং দেখে বুঝতেই পারছো। ক্রিসমাস উপলক্ষে আমরা কিন্তু এই যে টেবিল, ফ্রিজ সবই সরিয়ে দিয়েছি, দিয়ে এই জায়গাটায় ক্রিসমাস সাজাবো, যেখানে ফাঁকা জায়গা, মানে যেখানে টেবিলটা ছিল আগে সেই জায়গাটায়। আর ফ্রিজটাকেও এদিকে করে দেবো। আর আমাদের তোজো মশাই দেখো আমার এই সব কিছু ভিডিও করার জন্য মায়ের ফোনটা নিয়ে এসেছে। তো একটু এই ভিডিও করতে করতে চলে গেলাম রান্নাঘরে, মানে চলে গেলাম বলা ভুল, এটা আমার শাশুড়ি মা করছে খাবারের ভিডিওটা। তোমরা কিন্তু ভালো করে দেখে নাও, আর যার যেটা পছন্দ এখান থেকে তুলে তুলে খেয়ে নাও। দারুণ টেস্টি খাবার কিন্তু, এই সব কিছুই মাই নিজে হাতে রান্না করে। তো দেখো রবিবারের ভিডিওটা আর বেশি লেন্দি করলাম না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না, তাহলে আমার চ্যানেলে আসা নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে তোমরা পাবে। আর আগামী দিনে কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও এই চ্যানেলে আপলোড করব, তো তোমরা কিন্তু প্লিজ সবাই পাশে থেকো আর সুস্থ থেকো, আমার ভিডিও দেখো। টাটা।